SR astrology চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার, সঙ্গে আছেন আরেকজন জ্যোতিষ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
আজকে দুজনে মিলে এই জাতকের হাতটা বিচার করব। এই ভিডিওতে আপনারা যেটা জানতে পারবেন সেটা হচ্ছে এই জাতকের যে হাতে যা যা আছে সেটা তো বলবোই, এবং কি রেখা থাকলে কি ফল পেতে পারেন, কি থেকে কি হয় সেগুলো আলোচনা করব। ভিডিওটা উনি পেমেন্ট করে ইউটিউবে ভিডিও নিয়েছেন। আপনারা যদি মনে করেন এরকম ভিডিও নেবেন যোগাযোগ করতে পারেন, অথবা যদি মনে করেন পার্সোনাল ভিডিও নেবেন সে পরিষেবাও আছে। জন্মকুণ্ডলী, হাত, ফেস, সংখ্যা তত্ত্ব, বিভিন্ন রকম পরিষেবা আমাদের আছে। চলুন দেরি না করে ভিডিও শুরু করি।
একটা হাত বিচার করতে গেলে সবার আগে হাতের গঠন, প্রকৃতি এবং হাতের কালার, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং এটা সবার আগে দেখতে হয়।
দেখুন, হাতের গঠনটা বিচার করব। দেখুন, হাতে যখন গঠন বিচার করবেন এখানে একটা পয়েন্ট দেবেন, এখানে একটা পয়েন্ট দেবেন, একদম লাস্ট পর্যায়ে এখানে পয়েন্ট দেবেন, এখানে পয়েন্ট দেবেন। এইভাবে যদি হাতটাকে আপনারা আঁকেন, দেখবেন এইভাবে আঁকতে গেলে একটা চৌকো হাত হয়। কিন্তু দেখতে পাচ্ছেন এই জায়গাটা হলো না, দেখতে পাচ্ছেন এই জায়গাটাও কিন্তু এলো না। তাহলে এরকম মানুষের দেখা যায় যে এটা চৌকো হাত বলা যাবে না,
এটা হাতটা কিন্তু একটু ডিম্বাকৃতি হাতের মধ্যে চলে আসছে।
ডিম্বাকৃতি, এটা গোল হাতের মধ্যে পড়ছে, রাউন্ড।
তাই রাউন্ড শেপ বা ডিম্বাকৃতি, এই দুটো যাদেরই থাকবে এরকম ধরনের, সে ধরনের হাতের গঠনের কি ফল পাওয়া যায়?
দেখুন, রাউন্ড শেপে যাদের হাত হয়, যাদের দেখবেন এই জায়গাটা হালকা এরকমভাবে থাকে বা এরকমভাবে থাকে, তাদের একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, চাওয়া পাওয়া বা দেখা যায় অত্যন্ত হাই মাত্রায় থাকে।
হ্যাঁ, ইচ্ছা, আকাঙ্ক্ষা, জীবনে আরো বেশি ভালো কিছু করব, বেটার কিছু করব, বড় জায়গায় যাব, এগুলো চাওয়া পাওয়াটা এদের মধ্যে বেশি থাকে।
এরা একদম এদের কখনোই মানে চাওয়া পাওয়া থেমে যায় না। একটা হয় না যে জীবনে একটা জায়গায় চাওয়া পাওয়া থেমে গেল, তাই আমরা এক কথায় এদেরকে বলা হয় অল্পতে মন ভরে না। জীবনে এরা অনেক উপরে উঠতে চায় না, এরকম লোভী হয় তা বলছি না, তবে এরা জীবনে সাকসেসকে প্রচণ্ড প্রচণ্ড গুরুত্ব দেয়।
প্রাধান্য দেয়, মানে সফলতার শীর্ষে পৌঁছাতে চায়।
তাই এদের সফলতা, সাকসেস রেশিও কিন্তু অনেক বেশি। মানে দেখা যায় 98% সাকসেস রেশিও এদের, মানে সফল হওয়ার সম্ভাবনা এদের কিন্তু বেশি থাকে। তাছাড়া আমরা দেখব হাতের অন্যান্য বিষয়গুলো। হাতের যদি গঠন দেখা যায়, এখান থেকে রেশিও, এখান থেকে রেশিও, এখান থেকে রেশিও, হাতটা বলিষ্ঠ পুরুষের হাত,
বলিষ্ঠ পুরুষের হাত, তাই কাতকাঠি শরীর স্বাস্থ্য জাতকের ঠিকই আছে।
একদম সব জায়গাটা ঠিক থাকবে। মানে একটা পুরুষ হিসেবে যা যা থাকা দরকার হয় না এক একটা মানুষের। অনেকে বলবে এটা কেমন বললাম। দেখুন, কারোর যদি হাইট হয় দেখা গেল 5 ফুট পুষছে না, 4.5 ফুট হাইট, বডি ওয়েট দেখা গেল 34 বা 32 কিলো বা 28 কিলো, তাহলে তাকে পুরুষ বলবেন আপনি? বা কারোর ওজন যদি 150 কিলো হয় তাহলেও পুরুষ বলবেন না। মানে সে পুরুষ মানুষ হলেও তার কাছ থেকে পুরুষত্ব বোধটা পাওয়া যাবে না, মানে যেটা হয়। তো এই জাতকের ক্ষেত্রে একটা পারফেক্ট ওজন, পারফেক্ট একটা সম্পূর্ণ পুরুষের সম্পূর্ণ কিছু গুণ তার মধ্যে থাকবে, খুব ভালো কথা। কিন্তু হাতে কিছু কিছু ভালো জায়গা, মন্দ জায়গা আছে। যেমন হাত বিচার করার সময় সর্বপ্রথম যেটা বিচার করব হাতের আয়ু রেখা।
আয়ু রেখাটা,
এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা, এই রেখাটাকে বলা হয় মস্তিষ্ক রেখা বা মাইন্ড লাইন।
হ্যাঁ,
কতটা বুদ্ধিমান হবে তারপর ডিপেন্ড করে। দেখছি এটা হার্ট লাইন, বা মন রেখা।
এই রেখাটাকে বলা হয় হার্ট লাইন। হুম
তাই আমরা তিনটে বেসিক রেখা সবার থাকে, এটাও আছে। এখান থেকে ভাগ্যরেখা উঠে যায়, সেটা কিন্তু মিসিং আছে।
হুম।
দেখুন, দেখতে পাচ্ছেন জীবন রেখা এখানে একেবারে ভেঙে আছে, এখানে ভেঙে আছে, এখানেও ভেঙে আছে। এরকম কন্ডিশনে কি হয়,
এরকম কন্ডিশনে জীবনরেখা যদি ভেঙে যায় তাহলে জীবন বিপন্ন, হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্ট যোগ বা চিট হওয়ার যোগ, কোনো ব্যবসার ক্ষেত্রেই হোক বা কোনো খুব নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের দ্বারা চিট হয়ে যাওয়ার যোগ কিন্তু নির্দেশ করে।
মানে আপনি টাকা ধার দিলে মার যাবে, বা টাকা ধার দিলেন না কাউকে, আপনি বললেন যে আমার হয়ে ধার দাও, আপনি বলে দিলেন হয়তো কাউকে, মানে গ্যারেন্টার,
হয় না কিছু মানুষ হয় না যে গ্যারেন্টার হয়ে, হ্যাঁ।
জিম্মা নেওয়া যাবে না, এতে আপনার কিন্তু লস হবে। জীবনে বহু কাছের মানুষ থেকে প্রতারিত হতে হবে, এরকম মানুষদেরকে বলা হয়। বারবার জীবনসঙ্গীর হাতটা দেখিয়ে নেবেন, কারণ প্রতারিত হওয়ার যোগ আপনার থাকবে। কার কাছ থেকে হবেন সেটা বলতে পারবো না, তাই খুব কাছের মানুষ থেকে যেন না হয় সেই দিকটা সতর্ক থাকতে হবে। দেখতে পাচ্ছি এইখান থেকে এইটা বৃহস্পতি এই দিকটা নিচু হয়ে আছে।
বৃহস্পতির স্থানটা নিচু হয়ে আছে।
এরকম নিচু হলে দেখা যায় তারা খুব জেদি টাইপের হয়ে থাকে, তারা নিজের জীবন নিজেই গড়ে, নিজের ভাগ্য নিজেই গড়ে, খুব বেশি গুরুর সাপোর্ট পায় না। দেখতে পাচ্ছি হার্ট লাইন এরকমভাবে এসে এই পর্যন্ত থেমে গেছে। টাকা সম্পর্ককে দুটোকে সমান গুরুত্ব দিয়ে এই জাতক দেখে, মানে টাকাতেও যেমন গুরুত্ব দেয়, সম্পর্ককেও গুরুত্ব দিয়ে দেখে।
হুম। সম্পর্কেও তেমন কিন্তু গুরুত্ব দেয়।
তবে হাতে শনির ক্ষেত্র অত্যন্ত নিচু, তাই সব কারো কর্মজীবনে প্রচুর দেখা যাবে যে লসেস।
বাধা, অবস্ট্রাকশন, লস কর্মজীবনে, হ্যাঁ।
আপনি কিন্তু জুয়েলারি মেকিং, জুয়েলারি বিজনেস বা কোনো ধাতুর ব্যবসা বা এই ধরনের ব্যবসার উপরে আপনি ভালো করতে পারবেন। হাতের গঠন দেখতে পাচ্ছি এরকম। অনেকে দেখা যায় না যে ধাতুর ব্যবসা, জুয়েলারি ব্যবসা বা কোনো এরকম ধরনের ধাতু নিয়ে যদি কোনো কারবার করেন, সেটা আপনার জীবনে,
হুম, সেটার জন্য ঠিক হবে। তবে শনি কিন্তু আপনার কিন্তু খুব খারাপ অবস্থানে আছে, এই ব্যবসাতে লসের কিন্তু রান করতে হতে পারে।
সেটা শনি খারাপ থাকলে এই ব্যবসাতে কিন্তু লসও রান করে, এবার ধাতু শ্যুট করছে না, সেটার জন্য প্রতিকার করতে হয়।
হুম।
কি প্রতিকার করবেন? আমরা এই ভিডিওতে প্রতিকার বলছি না, কারণ প্রতিকার বললে অনেকে এই প্রতিকারগুলো করতে চায়, তারা অনেক লক্ষ টাকা নষ্ট করেন, খরচা করেন, পরে বলেন আমরা তো প্রতিকার করেছি। দেখুন, প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের প্রতিকার আলাদা। আপনারা এমনি জ্ঞান নেন, হাত দেখা শিখুন, বুঝুন, কিন্তু প্রতিকার কখনোই আমার কেন কারোর ভিডিও দেখে প্রতিকার করবেন না। একবার ভালো করে কোনো ভালো জ্যোতিষীকে যাচাই করবেন।
ভালো করে হাতটা চেক আপ করাবেন কোনো জ্যোতিষীর দ্বারা।
একটা পাথর কিনতে 10-20 হাজার টাকা, 50,000 টাকা দাম আছে, আপনি কেন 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 কারো কথাতে কথা করবেন?
কেন বেকার আপনি খরচা করবেন?
আমার কথা তো করতে হবে না। তাই হাতটা সঠিক বিচার করে এই জাতক যেমন আমার সাথে 3 দিন 2 দিন কথা বলতে পারবেন, ওনার যা প্রতিকার নিয়ে যা বিষয় আছে আমরা সব বুঝিয়ে বলবো। হাতে রবি রেখাও নেই, তাই কর্মজীবনেও বেশ কিছু সফলতা দেখতে পাচ্ছি না। তাই রবির প্রতিকার, শনির প্রতিকার কী করা যেতে রবি স্টার হয় বা বার্মা চুনি হয় বা অন্যান্য অনেক প্রতিকার যেগুলো করা যেতে পারে,
অনেকেই আপনারা বলবেন যে রবি রেখা নেই, কিন্তু এখানে রবি রেখা এখানটাতে ভাঁজের মতন হয়ে আছে। এটা ভাঁজের মতন হয়ে না, এখানটাতে গর্ত, কিন্তু এটা সম্পূর্ণ রবি রেখা কিন্তু তৈরি হয়নি।
তৈরি হয়নি। রবি রেখা একেবারে রেখাই তো নেই, কোনোভাবে রেখা নেই। দেখুন, হৃদয় রেখা এই পর্যন্ত গেছে, হৃদয় যথেষ্ট ভালো মনের মানুষ, আত্মবিশ্বাসী মানুষ। চন্দ্র সেপারেট হচ্ছে, বাইরে যাওয়ার একটা যোগ বারবার তৈরি হচ্ছে, বাইরে কর্মজীবনে চন্দ্র নিচু আছে, তাই কানেকশান নষ্ট হয়ে যাবে। আপনি যার সাথে বন্ধুত্ব করবেন তার সাথে যে দেখবেন কানেকশানটা আপনার কিন্তু খারাপ হয়ে যাবে। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়।
তাছাড়া আমরা দেখব মস্তিষ্ক রেখা জাতকের কেমন। দেখুন মস্তিষ্ক রেখা এখান থেকে এই পর্যন্ত ঠিকঠাকই আছে, তা আপনি বুদ্ধিমান মানুষ, বোকা বলবো না।
হুম।
তবে শুক্র দেখতে পাচ্ছি একেবারে নিচু হয়ে গেছে, মানসিক একটা অস্থিরতার মধ্যে দিয়ে যাবে আপনার জীবনটা। মানসিক অস্থিরতা মানে কি? মানসিক একটা চঞ্চলতা, মানসিক ব্যাপার, ডিপ্রেশন যোগ বলা হয়। মানসিক ডিপ্রেশন, ব্যবসা জীবনে প্রচুর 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 টাকা পয়সা আটকে যাবে, কি করবেন দিশাহারা হয়ে চলছেন। অবশ্যই তার দিশা দেখাবো, অবশ্যই তার ভাগ্য আমরা আপনার দিকে ঠিক করে দেবো, ঠিক আছে, চিন্তা করার কিছু নেই। এটাকে জব সাইন বা জব লাইন বলা হয়। খুব ভালো চিহ্ন যাদের হাতে থাকে তারা নিজের জীবনে, কর্মজীবনে বেশ ভালো করতে পারে। দেখতে পাচ্ছি এখানে হাতে আমরা যদি দেখি, হাতটা কিন্তু বাম হাতে, এখানে কিন্তু লাইফ লাইন নিয়ে একটু সমস্যা দেখতে পাচ্ছি।
বাম হাতে।
বাম হাতে আয়ুরেখা মোটামুটি তুলনামূলকভাবে আগের থেকে ভালো, এখানেও শনির ক্ষেত্রে ডিস্টার্ব, দুটো হাতে কিন্তু ডিস্টার্ব।
শনির ক্ষেত্রে শনিটা কিন্তু আপনার ডিস্টার্ব হয়ে আছে বাম হাতে।
যাই হোক, আমরা ভিডিওটা দেখুন, ভিডিও শুধুমাত্র জ্ঞান, নলেজ বা শিক্ষা বা বোঝানোর জন্যই করেছি। এই ভিডিওটার মেন উদ্দেশ্য এটাই। দেখুন আপনার বিবাহিত জীবনে এখানে একটা রেখা আর একটা রেখা, কেন এলো রেখাটা?
হুম।
যদিও এক্সট্রা ম্যারেজ লাইন আসা মানে যে ডবল বিয়ে হবে এ কথাটা কখনো দাবি করি না বা বলছিও না, কিন্তু এরকম রেখা এলে সেটা কিন্তু চিন্তার বিষয়।
চিন্তার বিষয়। আপনার যদি মেন সমস্যা কিন্তু হাতে আয়ুরেখা, তাছাড়া এখানটাতে
আর ভাগ্যরেখা আপনার নেই, অ্যাকচুয়ালি এখানে আয়ুরেখা ভেঙে আছে, যেটা মেন সমস্যা, যেটা বলছিলেন না একদম,
মেন সমস্যা, হ্যাঁ, ভাগ্যরেখা নয়, এখান থেকে আয়ুরেখাটা কেমন ঘষে ঘষে গেছে, তাই না?
এখান থেকে নাই। তা আপনার জীবনে একটা পর্যায়ের পর ভাগ্য যেন আপনার উঠতে চাইছে না, জীবন যেন আপনাকে অস্থির করে তুলবে।
হ্যাঁ, এখান থেকে ডিস্টার্ব।
তাই ভাগ্যরেখাকে ঠিক করার একটা প্রতিকার করতে হবে, আর আপনার আয়ুরেখার প্রতিকার করতে হবে। আমরা সব প্রতিকার নিয়ে আলোচনা করে দেবো, আপনার হোয়াটসঅ্যাপেও লিখে দেবো, ঠিক আছে।
হুম।
আর যারা মনে করছেন কোথা থেকে ভিডিও দেখছেন, অবশ্যই আপনার কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর বলছিলাম দেখুন হাতে এই চিহ্নগুলো হাতে খুব শুভ চিহ্ন, যদি এরকম চিহ্ন থাকে তাহলে জানবেন যে এটাকে গৃহ চিহ্ন বলা হয়। আয়ুরেখা থেকে এরকম লম্বা লম্বা রেখা লটারি প্রাপ্তি বা হঠাৎ ধনপ্রাপ্তিকে চিহ্ন বলা হয়। এরকম যদি থাকে এটাকে রাজযোগ বলা হয়। হাতে যদি রবি রেখা এরকমভাবে থাকে তাহলে নাম কর্মযোগ বলা হয়। শনির ক্ষেত্রে আড়ি রেখা যদি থাকে তাহলে সকল কাজে বাধা, এরকম রম্বস থাকলে এগুলোকে বলা হয়। প্রত্যেকটা লোন দেনায় দৌড়, সফল ব্যবসায়িকের চিহ্ন হিসেবে দেখবেন এরকমভাবে চিহ্ন দেখা হয়।
ধার, লোন দেনাতে জড়িয়ে যাওয়া। হ্যাঁ।
ভালো পলিটিক্যালি লিডারদের হাতে দেখবেন এরকম চিহ্ন দেখতে পাবেন। তাহলে এই চিহ্নগুলো যেটা আলোচনা করছিলাম, এই চিহ্নগুলো যদি থাকে কারোর হাতে, দেখুন হঠাৎ প্রাপ্তি বা লটারির প্রাপ্তি যোগ এরকমভাবে দেখবেন এরকম চিহ্ন থাকে। হঠাৎ করে দেখবেন এরকমভাবে ট্রায়াঙ্গেল থাকে, এরকমভাবে ট্রায়াঙ্গেল বা এরকম ফিশ চিহ্ন থাকে। এই চিহ্নগুলো কিন্তু লটারির প্রাপ্তিকে নির্দেশ করে। দেখুন কোটিপতি হাতে কিছু চিহ্ন থাকে, যেমন এরকম বলা হয় মানি ট্রায়াঙ্গেল, এটা কোটিপতি চিহ্ন। হাতে ভাগ্যরেখা না থাকলে খুবই অসুবিধা হয় এরকমভাবে চিহ্ন থাকা। এরকম মানি ট্রায়াঙ্গেল থাকে, অনেকে স্পিরিচুয়াল চিহ্ন বলা হয় এগুলোকে, এরকমভাবে থাকে, এগুলোকে স্পিরিচুয়াল চিহ্ন বলা হয়, স্পিরিচুয়াল জগতে যাওয়া হয়, এরকমভাবে ডামরু চিহ্ন তৈরি করে। একাধিক চিহ্ন একাধিক শুভ ফল দেয়। তো এই জাতকের হাতটা অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন মনের মানুষ, কোনো খিচিবিচি লিটিগেশন রাখে না, যা মনে তা মুখে, ঠিক আছে, এমনি ভালো মানুষ। আপনার কি কী প্রতিকার লাগবে? আপনার দু তিনটা প্রতিকার লাগবে, আমি হোয়াটসঅ্যাপে লিখে দিচ্ছি। পাথর, কবচ, শিকড়, মূল, রুদ্রাক্ষ, আপনি যেটাতে বিশ্বাসী সেটাই বলে দেওয়া হবে। ভিডিও দেখুন, দেখার পর আমাকে ফোন করুন, ঠিক আছে।